আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। ব্যতিক্রমধর্মী এই জন্য বললাম, আমরা ক্রেস্টের যে জুয়েলারি বক্সগুলো রয়েছে, যে বক্সগুলো আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। সো অনেকে ভাবেন যে এগুলো স্বর্ণের বক্স, অর্থাৎ চেইন, তারপরে মাথার যে সীতাহার রয়েছে সীতাহার, গলার হার এবং আংটি। এই আংটির বক্স অনেক ম্যাডামরা ফোন দিয়ে বলেন, যারা অনলাইনে বিজনেস করেন, যে আপনাদের কাছে ভালো মানের আংটির বক্স রয়েছে কিনা। অনেক জুয়েলার্সের দোকান থেকে ফোন দিয়ে বলেন যে আমার জুয়েলার্সের দোকান রয়েছে অমুক জেলায়, আপনাদের কাছে কি আংটির বক্স রয়েছে কিনা। তাদের জন্য চমৎকার কিছু এই আংটির গিফট বক্স আমরা এটা আলহামদুলিল্লাহ নতুনভাবে তৈরি করতে শুরু করেছি। যদি আশানুরূপ সাড়া পায়, আপনারা প্রতিনিয়ত নেন, আরও ভালো ভালো কিছু আইটেম আপনাদেরকে উপহার দিব আমরা। আজকে যেই বক্সগুলো দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে এই যে আংটির বক্স, অর্থাৎ যে কোনো ক্যাটাগরির আংটির জন্য এই চমৎকার বক্সটি আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন একদম স্বল্প মূল্যে। যাদের প্রয়োজন, বিশেষ করে ব্যবসায়ী যারা রয়েছেন, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে পাইকারি যে রেটটা আছে, হোলসেল রেটটা আমি দিয়ে দিব। এই যে আরেকটি রয়েছে, এটা আরেকটু হেভি এবং মানসম্মত, আরেকটু বড়, আরেকটু কোয়ালিটিফুল। এটা গিফট বক্স লেখা আছে উপরে, গিফট। এটাও অনেক সুন্দর। এটা ভিন্ন রকম একটা শাইনিং আছে এটার উপরে। এটা দেখতে অনেক সুন্দর, অনেক ইউনিক। একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখলে বুঝবেন যে এটার কোয়ালিটি এবং মান, এটার ইয়েটা কত সুন্দর। আপনারা এটাও আমাদের কাছ থেকে পাবেন স্বল্প মূল্যে। এবং এই যে আরেকটি রয়েছে গোল্ডেন কালার, উপরে হচ্ছে আপনার একটা বেস দেওয়া রয়েছে। এই আংটির বক্সটিও অনেক চমৎকার, এই যে সব দিক থেকে গোল্ডেন ইয়ে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই তিনটা ক্যাটাগরির বক্স আমাদের কাছে আপাতত রয়েছে। যাদের জুয়েলার্সের দোকান রয়েছে, যারা স্বর্ণের ব্যবসায়ী, জুয়েলার্সের ব্যবসায়ী, যারা এতদিন আমাদের কাছে চেয়েছেন বাট আমরা দিতে পারিনি, এখন থেকে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কাছে স্বল্প মূল্যে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পাবেন এবং কোয়ান্টিটি আনলিমিটেড। অর্থাৎ আপনি এক প্যাকেট, এই যে এক প্যাকেট হচ্ছে 12টা, এটা হচ্ছে এক বক্স 12টা, 12 থেকে শুরু করে আনলিমিটেড যত পিস আপনার প্রয়োজন হয় দেওয়া যাবে ইনশাল্লাহ। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই আংটির বক্সের জন্য, সীতাহারের বক্সের জন্য, ইভেন যে চেইন রয়েছে চেইনের বক্সের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।